ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer Supporter. এখানে আপনারা প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন, যাতে করে পরবর্তী আপডেট যখনই আপলোড মানে ভিডিও ছাড়বো তখনই কিন্তু সরাসরি নোটিফিকেশান পেয়ে যাবেন। ইতিমধ্যেই হোলির এই হোলির সময় কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের তাজা খবর, কারণ ছুটি ঘোষণা করা হলো রাজ্য সরকারি কর্মচারীদের। কতদিন ছুটি, কবে থেকে ছুটি, সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। হেডলাইনে দেখতেই পাচ্ছেন, দোল হোলি নিয়ে লং উইকেন্ড, পোয়া বারো সরকারি কর্মচারীদের। দোল হোলি লং উইকেন্ড পোয়া বারো সরকারি কর্মচারীদের। সরকারি কর্মচারীদের জন্য দারুণ খুশির খবর। তো দেখতেই পাচ্ছেন কি বলা হয়েছে, কবে থেকে ছুটি ঘোষণা করা হচ্ছে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। রাজ্য সরকারি কর্মচারীদের আনন্দের সময় আস্তে আস্তে ঠান্ডা শেষের দিকে, ঠান্ডা কিন্তু শেষের মুহূর্তে, দিনের বেলায় কিন্তু গরম লাগছে, কিন্তু রাতে বা ভোরের দিকে ঠান্ডা। বদলাচ্ছে আবহাওয়াও, কারণ বসন্ত এসে গেছে, কারণ বসন্ত এসে গেছে। দোল পূর্ণিমা মানেই বসন্ত, আর বসন্ত মানেই বসন্ত উৎসব। হোলি বা দোলে মেতে ওঠার দিন, হোলি বা দোলে মেটে মেতে ওঠার দিন। এখানে দেখুন ভালো করে বলা হয়েছে, সরকারি ছুটির তালিকা দেখলে বোঝা যাবে, সরকারি মানে সরকারি ছুটির তালিকা দেখলে বোঝা যাবে দু হাজার চব্বিশ সালে দোলযাত্রা এবং গুড ফ্রাইডে দুদিন কিন্তু ছুটি। দু হাজার চব্বিশ সালে এই যে চব্বিশ সাল চলছে, এই দোলযাত্রা এবং গুড ফ্রাইডের জন্য কিন্তু দুদিন ছুটি থাকছে। আর পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ এবং উনতিরিশে মার্চ ছুটি। পরপর দেখুন তিন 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 দিন, পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ ছুটি, তা বাদেও সাতাশ তারিখ আঠাশ তারিখ ডিউটি হওয়ার পরে আবার উনতিরিশে মার্চ ছুটি। চলতি মাসে এই ছুটিগুলি রয়েছে। পঁচিশ তারিখ সোমবার, মঙ্গলবার ছাব্বিশ তারিখ, দুদিন মিলে মানে দুদিন মিলে কিন্তু ছুটি। টানা শনি রবিবার টানা শনি রবিবার সোমবার মঙ্গলবার ছুটি পাচ্ছেন সরকারি কর্মীরা। তো টানা শনিবার পাচ্ছেন, রবিবার পাচ্ছেন, সোমবার পাচ্ছেন এবং মঙ্গলবার ছুটি পাচ্ছেন। পরপর চার দিন পরপর ছুটির কথা এখানে বলা হয়েছে। ছুটির তালিকা দেখলে বোঝা যাবে সরকারি কর্মচারীদের কাছে পিঠে ঘুরতে যাওয়ার মানে কোথাও ঘুরতে যাওয়া যাওয়ার একেবারে দুর্দান্ত সময় এটি। এর মধ্যে বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির কথাও কিন্তু জানিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী সরকার। বড়দিনের আগেই কিন্তু সেই ঘোষণা হয়। সরকারি কর্মীরা যদিও সন্তুষ্ট হতে পারেনি, তবে ছুটি দিয়ে তা পুষিয়ে দেওয়ার চেষ্টা করছে মমতা সরকার। দোল এবং হোলিতে টানা লং উইকেন্ড এবং ছুটিতে বেরিয়ে পড়ুন বা বেরিয়ে পড়তে পারেন তারা। এই তো গেল সরকারি কর্মচারীদের কথা। যারা সংখ্যায় অনেকটাই কম, কিন্তু বাংলার সাধারণ সাধারণ খেটে খাওয়া এবং শ্রমজীবী মানুষ তারা কতটুকু আনন্দ উপভোগ করতে পারেন এই দিনগুলিতে প্রশ্ন উঠে যায়। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের আপডেট, বিভিন্ন রকমের আর্টিকেল যখনই বেরোয় তখনই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হয় এবং রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেতন বৃদ্ধি, ছুটি প্রকল্প, নতুন চাকরি, পঞ্চায়েত দপ্তরের চাকরি, সমস্ত কিছু আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন। যখনই নতুন আপডেট আজ নিয়ে আসবো তখনই তখনই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনারা সরাসরি পেয়ে যাবেন নোটিফিকেশান। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। এবং আপনারা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা দোলযাত্রায় বা এই ছুটিতে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছেন। অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thank you.